প্রিয় দেশবাসী, আসলে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও করে থাকি হারভেস্টার মেশিনের। আপনারা ভিডিওগুলো দেখার পরে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, লাইকও করেন না। আসলে এটা আসলে ভালো না, কারণ আসলে রোদের ভিতরে অনেকটাই কষ্ট করে ভিডিওগুলো করতে হয়। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যাদের হারভেস্টারের পুরানো এবং নতুন মালামাল প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর হলো যে আমাদের পুরনো মেশিন আছে, সেগুলো থেকে আমরা মালামাল খুলে পার্টস খুলে আমরা বিক্রি করে থাকি। তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে সেই পার্টসগুলো নিতে পারবেন, যেগুলো আপনারা অনেক জায়গায় পাচ্ছেন না, খুঁজে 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 পাচ্ছেন না, সেগুলো আমাদের এখানে পাবেন আশা করি। আমাদের সঙ্গে যোগাযোগ করেন।